ষষ্ঠ শ্রেণীর, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর তথ্য উপাত্ত অষ্টম অধ্যায়, এই অধ্যায় সম্পর্কে জানবো এবং শিখবো, জানবো এবং শিখবো। আজকে আমি কোনো অঙ্ক করাবো না, আজকে আমরা একটু বোঝার চেষ্টা করবো তথ্য উপাত্ত কি, তথ্য উপাত্ত কি। আগে যদি আমরা তথ্য উপাত্ত না জেনে অঙ্ক করি তাহলে আমাদের অঙ্ক কি ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না? অবশ্যই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আমরা সবাই গণিত বই বের করি। আমরা গণিত বইয়ের 137 পৃষ্ঠা আমরা পড়েছি, তাই তো? 138 পৃষ্ঠায় তোমরা একটু খেয়াল করো, লেখা আছে দেখো, তালিকার উপরের তালিকা যে বেশি নম্বর ও কম নম্বর দেখানো হয়েছে তা হলো সাংখ্যিক সংখ্যাভিত্তিক তথ্য, সংখ্যাভিত্তিক তথ্য। সবাই বইতে হাত দিয়েছো, পাইছো সবাই? ওকে। উপরের তালিকায় যে দুটি সংখ্যা সূচক তথ্য দেওয়া হয়েছে তার প্রত্যেকটি এক একটি পরিসংখ্যান, অর্থাৎ ছাত্রদের প্রাপ্ত নম্বর 90, 80, 75 ও 70 একটি পরিসংখ্যান। তাহলে পরিসংখ্যান কি বুঝতে পেরেছো? হ্যাঁ, যেটা সংখ্যার মাধ্যমে কি উপস্থাপন করা হয় সেটা হচ্ছে পরিসংখ্যান। অনুরূপভাবে প্রাপ্ত নম্বর 50, 45, 40, 35 এগুলো হচ্ছে একটা পরিসংখ্যান। উপাত্ত কি? উপাত্ত কি? পরিসংখ্যানে বর্ণিত পরিসংখ্যান, যেটা আমরা বললাম বিভিন্ন সংখ্যা, তাই না? এই সংখ্যা বর্ণিত সংখ্যাসূচক একটি তথ্য প্রাপ্ত বেশি নম্বর সমূহ বা কম নম্বর সমূহ, সেটাই হচ্ছে উপাত্ত, সেটাই হচ্ছে উপাত্ত। যেমন আমাদের ক্লাসে যারা আছে, আমরা প্রায় 20-25 জন আছি ক্লাসে, সেই ক্লাসে দেখা যাচ্ছে 10 জন একরকম নাম্বার পেয়েছে বা একটু বেশি নাম্বার পেয়েছে, আর 10 জনকে একটু কম নাম্বার পেয়েছে, অঙ্ক বিষয়ে নাম্বার পেয়েছে, দেখা যাচ্ছে একটু কম বেশি হয়েছে, কি হতে পারে না? এই দুটাই হচ্ছে আমাদের কি উপাত্ত, দুটাই হচ্ছে আমাদের উপাত্ত। তা আমরা বলতে পারি পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ, সবাই দাগ দাও এটা, পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। সবাই এটা দাগি নেই, আমি আরেকবার বলছি দেখো, পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। পাইছো সবাই এই লাইনটা? উপাত্ত কাকে বলে? উপাত্ত কাকে বলে? এটা প্রশ্নটা কমান, এটা পড়ে বুঝতে পারছো? অতএব এটা কি করতে হবে, আমাদের মুখস্থ করতে হবে।
বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত। যেমন আমরা এই ক্লাসে বসে আছি না, হ্যাঁ, দেখো এই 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 পাশটা দেখি, আমি ছেলেদের এই পাশটা দেখি, যে ছেলেদের এই পাশে সবার বয়স কি একই? হ্যাঁ, কম বেশি আছে না? হ্যাঁ, বা সবার ওজন কি একই? এক একজনের ওজন এক এক রকম না? এলোমেলো ভাবে সাজানো আছে না? হ্যাঁ, তোমরা যারা বসে আছো সব এলোমেলো ভাবে সাজানো আছে, তাই তো? এই পাশে যারা আছে এরাও এলোমেলো ভাবে সাজানো আছে, তাই তো? কেউ কি অ্যাকুরেট ভাবে কি সাজিয়ে গুছিয়ে আছে? নেই। যেমন আমাদের প্রাপ্ত নাম্বার গুলো যদি আমরা লিখি, মনে করো প্রথম থেকে লিখলাম, কেউ 40 পেয়েছে, কেউ 45 পেয়েছে, কেউ 42 পেয়েছে, কেউ 35 পেয়েছে, কেউ 50 পেয়েছে, কেউ আবার 45 পেয়েছে আরেকজন, কেউ 60 পেয়েছে, হ্যাঁ, কেউ 80 পেয়েছে, কেউ 75 পাচ্ছে, তাই না? 1 2 3 4 5 6 7 8 9, কেউ দেখাচ্ছে 55 পেয়েছে। আমি কি দিয়েছি এটা? 10 জন শিক্ষার্থী, 10 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর কোন সাবজেক্ট? ইংরেজির প্রাপ্ত নাম্বার গুলো এখানে দেওয়া আছে, বা গণিতের প্রাপ্ত নাম্বার গুলো আমরা এখানে লিখলাম, তাই তো? এই প্রাপ্ত নাম্বার গুলো দেখো এলোমেলো ভাবে সাজানো আছে, তাই না? হ্যাঁ, এটারে বলা হয় হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্ত এটা কি বলা হয়? অবিন্যস্ত উপাত্ত, মানে সুন্দর করে বিন্যস্ত করে সাজানো নেই, তাই একে কি বলা হচ্ছে? অবিন্যস্ত উপাত্ত। বুঝতে পারছো এটা সবাই? এখন যদি এটা বলে বিন্যস্ত ভাবে সাজাও, তাহলে আমরা কিভাবে করব? ছোট থেকে বড় আগে সাজাই। সবচেয়ে ছোট কত আছে এখানে? 35 আছে না? 35। তারপরে কত আছে? 40। তারপরে কত আছে? 42। তারপরে কত আছে? 45 আছে। তারপরে কত আছে? 45 কয়টা আছে দেখো দিন? 45 দুইটা আছে না? 45 তাহলে দুইটা বসে যাবে। তারপরে কত আছে? 50 কয়টা আছে? একটা। তারপরে
55,
55 কয়টা আছে? একটা। তারপরে 60 কয়টা আছে?
60,
তারপরে 65 নেই, 75, তারপরে আর আছে 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো দিন আমরা ছোট থেকে বড় দিকে ক্রম অনুসারে সাজাইছি না, একে কি বলে? বিন্যস্ত উপাত্ত। এটাকে কি বলে? বিন্যস্ত উপাত্ত। আর উপরে এটা কি বলে? অবিন্যস্ত উপাত্ত। এখন কি বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে কি উপাত্ত? অবিন্যস্ত উপাত্ত, আর এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এটা কি বুঝতে কারো সমস্যা আছে? ওকে, তারপরে আমরা যাব একটু শিখবো গড়। তারপরে কি আছে? গড়। এখন তোমাদের ক্লাসে যে 10 জন শিক্ষার্থীর, সবাই মনোযোগ দাও, তোমাদের ক্লাসে যে 10 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বার গুলো আমরা নিলাম, তাই না? এদের গড় নাম্বার কত হলো? গড় নাম্বারটা কত? তাহলে আমরা কি বলো? উপাত্তগুলোর যোগফল, হ্যাঁ, আর উপাত্তগুলোর সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি আমাদের গড় পেয়ে যাবো না? উপাত্ত সমূহের সমষ্টি, উপাত্ত সমূহের সমষ্টি। তাহলে গড় সমান সমান কি লিখতে পারি আমরা? উপাত্ত সমূহের সমষ্টি ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। এটা বুঝতে কারো সমস্যা আছে? হ্যাঁ, এটা বুঝতে কারো সমস্যা আছে? এটা সবাই বুঝতে পারছো? ওকে, তাহলে গড়টা কি বুঝতে পারছো তো না? এই যে উপাত্তগুলো এগুলো যোগ করে রাখবো, যোগ করার পরে যত হবে, এই যে সংখ্যা কটা আছে বলো দিন, এখানে কটা সংখ্যা আছে? 10টা না? 10 দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের কি বেরিয়ে যাবে? গড় বেরিয়ে যাবে। তাহলে গড় বের করতে আর কোনো সমস্যা আছে তোমাদের? ওকে, তারপরে আসবো আমরা মধ্যক। তারপরে কি আসবো আমরা? মধ্যক। মধ্যক নির্ণয়ের সূত্র। এই যে আমরা এটারে প্রথম কাজ কি? অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করে সাজাইছি, তাই তো? হ্যাঁ, বিন্যস্ত, তাই তো? অবিন্যস্ত উপাত্ত আর এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এই বিন্যস্ত উপাত্তর মধ্যে খেয়াল করি আমরা মধ্যক, এখানে কি জোড় সংখ্যা আছে না? এটা এটা চলে গেল, এর প্রথমটা, এর প্রথমটা, এর প্রথমটা, এর প্রথমটা বাদ দিলাম, এর প্রথম এটা বাদ দিলাম, এটা আর এটা বাদ দিলাম, তাহলে মাঝখানে কি দুটো থেকে গেছে না? আচ্ছা, 10টি জোড় না বেজোড়? হ্যাঁ, 10 হচ্ছে জোড় সংখ্যা, তাই না? হ্যাঁ, তাহলে উপাত্ত জোড় হলে খেয়াল করি আমরা এখানে উপাত্ত জোড় হলে মধ্যক সমান সমান মধ্যক নির্ণয় সূত্র n by 2, n by 2, n by 2 তম পদ ও n plus 1 by 2 তম পদের সমষ্টি সমষ্টি ভাগ 2, ভাগ 2। এটা হচ্ছে যদি জোড় সংখ্যা হয়, বুঝতে পারছো? এটা যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের সূত্র হবে কি এটা n by 2, n by 2 তম পদ ও n plus 1 by 2 তম পদের সমষ্টি, হ্যাঁ, বাই 2। বোঝা গেছে? এই সমষ্টিটা এখানে লিখে দিই আমি, সমষ্টি ভাগ 2। বুঝতে পারছো এটা কিভাবে আমরা দেখি, কিভাবে আমরা এটা প্রুফ করি?
এন সমান সমান কত? হ্যাঁ, অথবা আমরা এইভাবে লিখতে পারি n by 2 plus n plus 1 by 2 by 2 তম পদ। খেয়াল করে এখানে এন এর মান কত? 10। এন এর মান কত? কয়টি পদ আছে এখানে? 10টি না? 10 বাই 2 যোগ 10 বাই 2 যোগ 1 বাই 2, এটা না সমান সমান 5 বাই 5 যোগ লসাগু কত হবে? 5 আর 1 6, তাই না? 6 যোগ 10 বাই 2 বাই 2। এটা কাটলে কত হচ্ছে? 5 হচ্ছে না? সরি ভুল হয়েছে, আমরা ওখানে যেটা লিখছিলাম এন বাই 2, তাই না? এন বাই 2 তম পদ ও n plus 1 by 2 তম পদের ভাগ 2, তাই তো? এন এর মান কত বললাম? 10 বাই 2 তম পদ ও এন সমান কত? 10 বাই 2 যোগ 1 তম পদ। কাটাকুটি করলে হচ্ছে 5, এটা কাটলে হচ্ছে কত? 5 বাই 2 সমান সমান 5তম পদ ও 5 আর 1 কত হয়? 6তম পদ বাই পদের সমষ্টি, পদের সমষ্টি, পদের সমষ্টি বাই 2। আচ্ছা, পাঁচতম পদ কোনটা আছে এখানে? 1 2 3 4 5, কত আছে এখানে? 45 না? 45 যোগ এটা কত আছে? 6তম পদ কোনটা? 1 2 3 4 5 6, 6তম পদ আছে 50 বাই 2 সমান সমান কত হচ্ছে? 45 আর 50 যোগ করলে 95, 95 ভাগ 2 সমান সমান কত হবে? 42.5। তাহলে এর মধ্যক হবে কত? 42.5। এই মধ্যকটা বের করা শিখতে হবে, বুঝতে পারছো? এর মধ্যক হবে 42.5। আবার আসি আমরা, যদি উপাত্ত বেজোড় হয় কি হবে? যদি বিজোড় হয় তাহলে আমাদের কি হবে? মধ্যক শেষ। এটাই সূত্র। উপাত্ত বিজোড় হলে মধ্যক হবে কত? n/2 তম পদ। এখানে আরেকটা পদ নিয়ে নিয়ে আমরা মনে করো এখানে আছে 85, ঠিক আছে? তাহলে মোট এখানে কয়টা পদ আছে বলো দিন? 11টা পদ আছে না? তাহলে 11 সরি যোগ 1 তম পদ, মধ্যক সমান সমান n plus 1/2 তম পদ বেজোড় হলে। তাহলে n এর মান কত বললাম? 11, কত যোগ 1/2 সমান সমান 11 1 কত? 12/2, কাটলে কত হচ্ছে? 6। ছয়তম পদ। এখানে ছয়তম পদ কি আছে? ছয়তম পদ বলো দিন, আবির বলো দিন, ছয়তম পদ কোনটা আছে? হ্যাঁ, ভালো করে গোনো এখান থেকে 1 2 3 4 5 6, ছয়তম পদ কত আছে?
50। 1, 3, 4, 50,
50। তাহলে এর মধ্য কত? 50। এটার মধ্যে কত বললাম?
50।
50। বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, ওদের মধ্যকটা একটু কঠিন লাগছে না? একেবারে সহজ, যদি আমরা সূত্রটা ব্যবহার করতে পারি। বেজোড় হলে তো একদম সহজ। দেখো এখান থেকে চারটে বাদ দিলাম, পাঁচটা বাদ দাও, 1 2 3 4 5, পাঁচটা যদি আমরা এখান থেকে আউট করি এবং লাস্টের থেকে পাঁচটা নাও, দেখো এখান থেকে পাঁচটা নিচ্ছি, তাহলে মাঝখানে কত থাকছে আমাদের? 50। তাহলে মধ্যক বেরিয়েছে আমাদের, মাঝখানে কোন সংখ্যাটা আছে? 50 আছে না? বুঝতে পারছো এটা? ওকে, তাহলে মধ্যক গেল। এবার আসি আমরা প্রচুরক। হ্যাঁ, প্রচুরক, এই যে উপাত্তগুলো দেখছো এর মধ্যে প্রচুরক কত? এখানে প্রচুরক কত বলো, কেউ পারবা? হ্যাঁ, কেউ কি পারবা প্রচুরক কত বলতে? খেয়াল করি আমরা সবাই, এই উপাত্তগুলো, বিন্যস্ত উপাত্তগুলোর মধ্যে সাজানো আছে না সুন্দর করে, কোন সংখ্যাটা বেশি বার আছে বলো দিন?
হ্যাঁ, 45 কয়বার আছে? দুইবার আছে। আর কোন সংখ্যা কি দুইবারের বেশি আছে? তাহলে এখানে প্রচুরক 45। প্রচুরক যে সংখ্যাটা বেশি থাকবে, যে সংখ্যাটা বেশি বার থাকবে, যে পদটা বেশি বার থাকবে, সেটা কি থাকবে? প্রচুরক। এটা বুঝতে সমস্যা আছে কারণ? প্রচুরক কি বুঝতে পেরেছো? প্রচুরক কি যদি আমাদের প্রশ্ন করা হয় তাহলে আমরা উত্তর দেবো কি, যে সংখ্যাটা হ্যাঁ বেশি বার থাকবে তাকে প্রচুরক বলে। উপাদানের মধ্যে যে সংখ্যাটা অধিকবার থাকবে। ওকে, এটা বুঝতে কারো সমস্যা হচ্ছে? প্রচুরক কি? যে সংখ্যাটা উপাত্তর ভেতরে যে সংখ্যাটা বেশি বার বা সর্বাধিক বার থাকবে তাকে প্রচুরক বলে, বা সেটাই হবে প্রচুরক, সেটা হবে প্রচুরক। বইয়ের ভাষায় যদি বলি, প্রচুরক হলো প্রদত্ত উপাত্তের মধ্যে যে সংখ্যা বা সংখ্যাগুলো সর্বাধিক বার থাকে। তারপরে আছে কি রেখাচিত্র। তারপরে কি আছে? রেখাচিত্র। মোটামুটি তোমাদের অধ্যায়তে এই ছোট ছোট বিষয়গুলো আলোচনা করা আছে। তোমরা যখন ষষ্ঠ থেকে সপ্তম, সপ্তম থেকে অষ্টম, অষ্টম থেকে নবমে যাবা, তখন এই পরিসংখ্যান বা উপাত্তের অধ্যায়টা আরো বৃহৎ হবে, বড় হবে। এটা হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণী হচ্ছে প্রাথমিক একটা ধাপ, প্রাথমিক একটা ধাপ। এখান থেকে আমাদের ছোট ছোট বিষয়গুলো শিখে উপরে যেতে হবে। তাহলে উপরে যে আমরা পরিসংখ্যান বা তথ্য উপাত্ত যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টা আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে আমরা আজকে এই তথ্য উপাত্তের অধ্যায় এখানে শেষ করছি, ঠিক আছে?